পালিয়ে যান জানে বাঁচতে পারবেন না। কোথায় যাবেন? এ পৃথিবীর যেখানেই যাবেন সেখানেই প্রতিবাদী বাংলাদেশিরা আছে, তারাই ধরে আপনাদেরকে দেশে ফেরত পাঠিয়ে দেবে। যেমন এবারও পালাতে গিয়ে বিমানে উঠে গেছেন, বিমানের সাধারণ কর্মচারী বলেছে, স্যার এই বিমান আপনার জন্য নয়, আপনি খুনি, আপনাকে আমরা নামিয়ে নেব, আপনাকে নেমে আসতেই হবে। এর আগে যারা জাতির উপরে তলোয়ার ঘুরিয়েছিলেন তাদেরকে সাধারণ কর্মচারী কলার ধরে বিমান থেকে নামিয়ে নিয়ে এসেছে। সুতরাং দুনিয়ার যেখানেই যাবেন এই পাপাচারীরা জনতার চোখ ফাঁকি দিতে পারবে না। এর আগে ফ্যাসিস্ট আওয়ামী লীগের ফ্যাসিস্ট মন্ত্রী বলেছিলেন, আওয়ামী লীগ ক্ষমতা থেকে সরে গেলে দুই দিনের মধ্যে পাঁচ লক্ষ আওয়ামী কর্মীকে হত্যা করা হবে। আমি জিজ্ঞাসা করি, এত বড় বিপ্লব পরিবর্তনের পর, গণ অভ্যুত্থানের পর পাঁচ লক্ষ লোককে কি হত্যা করা হয়েছে? পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ পাঁচ, কিছুই হয়নি। আওয়ামী লীগ দানব হতে পারে, কিন্তু এদেশের মানুষ মানব। এই মানুষের মধ্যে মানবিক মূল্যবোধ আছে, দায়িত্ববোধ আছে। যারা এই দেশকে ভালোবাসে তারা মানুষকে খুন করতে পারে না, যারা দেশকে ভালোবাসে না তারাই খুনি হতে পারে। এ দেশ থেকে কোনো দেশপ্রেমিক কখনো পালায় না, পালাবে না। কারা পালায় আপনারা জানেন। আপনারা বলুন তো কারা পালায়? খুনি এবং চোর পালায়। এরা খুন করেছে জাতিকে, চুরি করেছে জাতির সম্পদ, দুর্নীতি করে অর্থের পাহাড় করে বিদেশে পাচার করেছে। এই জন্য এই দেশে থাকার নৈতিক সাহস তারা হারিয়ে ফেলেছে। এরা যতগুলা মানুষকে খুন করেছে সবগুলা ন্যায় বিচার এই আদালত থেকে আমরা পেতে চাই। আদালতের কাছে আমাদের দাবি স্পষ্ট, আমাদের উপর যেমনটা জুলুম করা হয়েছে ওদের উপর যেন সেই জুলুম করা না হয়, ওদেরকে যেন ন্যায় বিচারের মাধ্যমে তাদের আসল পাওনাটা সমঝিয়ে দেওয়া হয়। তাতে যদি কারো ফাঁসি হয় হবে, কারো আমৃত্যু কারাদণ্ড হয় হবে, কারো যাবজ্জীবন হয় হবে, যার যেটা পাওনা তা হবে। তারাই তো বলতেন বিচার বিভাগ স্বাধীন, আর কেউ আইনের ঊর্ধ্বে নয়। তাইলে আপনিও তো আইনের ঊর্ধ্বে না। কি অপকর্মটা করেছেন আজকে আপনাকে প্রত্যক্ষ করতে হবে এবং তার স্বাদও গ্রহণ করতে হবে। প্রিয় দেশবাসী, এত বড় একটা পরিবর্তনের সাথে সাথে আমরা আপনাদেরকে আহ্বান জানিয়েছিলাম যে আমরা প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাসী না, প্রতিহিংসা আমরা ছড়াবো না। ওরা ছিল দায়িত্বহীন বর্বর, এই এই জাতি দায়িত্বশীলতার পরিচয় দিবে। আমরা আহ্বান জানিয়ে বলেছিলাম শান্ত থাকুন, ধৈর্য ধরুন, প্রিয় দেশকে এবং জাতিকে রক্ষা করুন।